হে আমাদের ঈশ্বর ও পিতা, তোমার করুণা, তোমার অনুগ্রহ এবং তোমার প্রচুর করুণার জন্য আমরা তোমার প্রশংসা করি। তুমি ক্রোধে ধীর ও ভালোবাসায় সমৃদ্ধ। প্রভু, আমরা সকলের জন্য প্রার্থনা করি যারা আমাদের অপছন্দ করে বা ঘৃণা করে এবং যাদের হৃদয়ে আমাদের প্রতি খারাপ উদ্দেশ্য রয়েছে। আমরা প্রার্থনা করি যেন তুমি তাদের উপর তোমার আশীর্বাদ এবং করুণা বর্ষণ করো। হে ঈশ্বর, আমাদের হৃদয় তাদের প্রতি ভালোবাসায় ভরে দাও। আমরা না চাইলেও তাদের জন্য প্রার্থনা করার ইচ্ছা আমাদের দাও। প্রভু, দয়া করে আমাদের ক্ষমা করতে সাহায্য করুন। এই মুহূর্তে আমরা কষ্ট, তিক্ততা, রাগ, বিরক্তি এবং ঘৃণা মুক্ত করছি। আমাদের সর্বদা মনে রাখতে সাহায্য করুন যে আপনি আমাদের সবচেয়ে খারাপ সময়ে আমাদের ভালোবাসো। তাই আমাদের চারপাশের লোকদের প্রতিও একই অনুগ্রহ এবং ভালোবাসা প্রসারিত করা উচিত। স্বর্গীয় পিতা যেন আমরা নিজের হাতে প্রতিশোধ না নিই অথবা মন্দের প্রতিশোধ ও না নিই। পরিবর্তে আমরা প্রার্থনা করি যেন আমরা মন্দকে ভালো দিয়ে জয় করতে পারি। আমরা প্রার্থনা করি যে যদি আমাদের শত্রুদের সাহায্য করার বা দয়া করার সুযোগ আসে, তাহলে আমরা বিশুদ্ধ ও পরিষ্কার হৃদয় থেকে তা করব। আমরা প্রার্থনা করি যেন আমাদের শত্রু পড়ে গেলে আমরা কখনো ও আনন্দ না করি। প্রভু, আমরা জানি যে অনেক ভাই বোন তাদের অতীত অভিজ্ঞতার আছে, তাই যদি আমাদের শত্রুরা তাদের অতীতের আঘাত, হতাশা অথবা অন্য কিছুতে ভোগে যা আমাদের প্রতি তাদের ঘৃণা বা অপছন্দকে ঋণবন্ধ যোগায়, আমরা প্রার্থনা করি যে আপনি তাদের ক্ষতগুলি নিরাময় করবেন এবং তাদের সুস্থ করবেন। আমরা প্রার্থনা করি তারা তাদের জীবনে আপনার রূপান্তরকারী শক্তি অনুভব করতে পারে। আমরা খ্রিস্ট যিশুর নামে এই সমস্ত প্রার্থনা করলাম। প্রিয় ভাই বোন, মথি পাঁচ তেতাল্লিশ আটচল্লিশ। তোমরা শুনেছ যে বলা হয়েছিল, তোমার প্রতিবেশীকে ভালোবাসো এবং তোমার শত্রুকে ঘৃণা করো। কিন্তু আমি তোমাদের বলছি, তোমাদের শত্রুদের ভালোবাসো এবং যারা তোমাদের তাড়না করে তাদের জন্য প্রার্থনা করো, যেন তোমরা তোমাদের স্বর্গীয় পিতার সন্তান হতে পারো। তিনি মন্দ ও সৎ লোকের সকলকে উপর তার সূর্য উদিত করেন এবং ধার্মিক ও অধার্মিক সকলের উপর বৃষ্টি বর্ষণ করেন। যারা তোমাদের ভালোবাসে, যদি তোমরা তাদের ভালোবাসো, তাহলে তোমরা কি পুরস্কার পাবে? কর আদায়কারীরাও কি তা করে না? আর যদি তোমরা কেবল তোমাদের নিজেদের লোকদের শুভেচ্ছা জানাও, তাহলে তোমরা অন্যদের চেয়ে কি বেশি করছো? পৌত্তলিকরাও কি তা করে না? অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তেমনি তোমরাও সিদ্ধ হও।